আজকে ওবায়দুল কাদেরের অবস্থান শনাক্ত হয়েছে এবং তার যে ফ্ল্যাট ছিল সেই ফ্ল্যাটে পুলিশের তল্লাশিও চালানো হয়েছে। আপনারা শুনলে একটু অবাক হবেন, আজকে এই 10ই নভেম্বর, এই 10ই নভেম্বরকে কেন্দ্র করে আমাদের এই বাংলাদেশের বর্তমান প্রেক্ষাপট, দীর্ঘ 3 মাস পর আওয়ামী লীগ সরকার ক্ষমতায় থেকে ক্ষমতাচ্যুত হয়ে এই দীর্ঘ 3 মাস পর আজকে এই প্রথমবারের মতো তাদের এই কর্মসূচি ছিল। শহীদ নূর হোসেন দিবস উপলক্ষে তারা চেয়েছিল যে আজকে বঙ্গবন্ধু এভিনিউতে আজকে তারা একটি কর্মসূচি ডাক দিয়েছিল, যে এই কর্মসূচিতে বলছিল যে গণতন্ত্র পুনরুদ্ধারে তারা আসলে এই মাঠে নামবে, তাদের সারা দেশব্যাপী যত আওয়ামী লীগের নেতাকর্মী আছে তাদেরকে আহ্বান জানিয়েছিল। কিন্তু যদিও ওইভাবে আসলে আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে আজকে এই নূর হোসেন চত্বরে চোখে পড়ার মতো ছিল না, কিন্তু আপনাদেরকে সকাল থেকে এই সন্ধ্যা পর্যন্ত দেখানোর চেষ্টা করছিলাম যে আজকের এই বঙ্গবন্ধু অ্যাভিনিউতে আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয়ের সামনে কি অবস্থা রয়েছে এবং সেই শহীদ নূর হোসেন চত্বরে আসলে কি অবস্থা পরিস্থিতি বিরাজ করছে সেগুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছিলাম। কিন্তু তারপরেই একটি খবর এলো, আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও সাবেক সেতুমন্ত্রী ওবায়দুল কাদেরের অবস্থান শনাক্ত হয়েছে এবং পুলিশ সেখানে তল্লাশিও চালিয়েছে। কিন্তু দুর্ভাগ্যবশত এখানে তল্লাশি চালানোর পর ওবায়দুল কাদের তাকে গ্রেফতার করা হয়নি, কিন্তু তার যে স্ত্রী রয়েছে এবং তার ভাই রয়েছে তাদের দুইজনকেই থানায় নেওয়া হয়েছে এবং জিজ্ঞাসাবাদে রয়েছে, তেমনটি কিন্তু আমরা জেনেছিলাম। যেমন আজকে এই নিয়ে আমাদের বাংলাদেশের অনেক সুনামধন্য কিছু গণমাধ্যম সংবাদ প্রকাশ করেছে। যদি আমি একটি গণমাধ্যমের সংবাদগুলো যদি আপনাদেরকে একটু শোনাই, যেমনটি লিখছেন, আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও সাবেক সেতুমন্ত্রী ওবায়দুল কাদেরের খোঁজে চট্টগ্রাম নগরের হালি শহরে একটি ফ্ল্যাট বাড়িতে অভিযান চালিয়েছে চট্টগ্রাম মেট্রোপলিটন পুলিশ। পরে তাকে না পেয়ে তার স্ত্রী ও বড় ভাই নুরুল হুদা বাবুকে থানায় নিয়ে জিজ্ঞাসাবাদ করেছে পুলিশ। রাতে হালিশহর থানায় এলাকার আগ্রাবাদ এক্সপ্রেস রোডের এই টাওয়ার এ অভিযান চালানো হয়। আসলে তাকে পাওয়া যাবে না, কারণ সে কোথায় আছে সেটি তো আসলে তার অবস্থান হয়তো যেটি অভিযান চালিয়েছে যে তার অবস্থান সেটি জানার চেষ্টা করেছে বা কোনো এক গোপন সংবাদের ভিত্তিতে আসলে এই তথ্যটি পেয়েছে। কিন্তু পুলিশ কিন্তু এই পর্যন্ত আসলে ওইভাবে তারা আসলে আমাদেরকে সম্পূর্ণ বিষয়টি জানায়নি যে আসলে এই ওবায়দুল কাদেরকে তল্লাশির পর তার যে স্ত্রী এবং তার যে বড় ভাই ছিলেন তাদেরকে যে নেওয়া হয়েছে, তাদেরকে কি জিজ্ঞাসাবাদ করা হয়েছে সে বিষয়ে আমাদেরকে এই পর্যন্ত এখন পর্যন্ত কিছু জানায়নি। তবে এই সময় যে কোতোয়ালি থানার যে ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি ছিলেন ফজলুল কাদের, এই সময় তিনি বেশ কিছু কথা বলেছেন। যেই কথাটি আপনাদেরকে যদি একটু বলে রাখি যে গোপন ভিত্তিতে ওবায়দুল কাদেরের স্ত্রী ও বড় ভাই নুরুল হুদা ফ্ল্যাটে অভিযান চালানো হয়। পরে জিজ্ঞাসাবাদের জন্য নুরুল হুদাকে থানায় আনা হয়েছিল। পরে কোনো মামলা না থাকায় পরিবারের জিম্মায় তাকে ছেড়ে দেওয়া হয়েছে। নুরুল হুদার দাবি, গত ৫ তারিখের পর থেকে ওবায়দুল কাদেরকে ফোনে পাওয়া যাচ্ছে না, কাদেরের সঙ্গে তাদের কোনো যোগাযোগ নেই। এটা আপনি আমি সবাই জানি। এই ৫ তারিখের পর অনেকেই বলছেন যে এই সাবেক সেতুমন্ত্রী ওবায়দুল কাদের তিনি বাংলাদেশ থেকে চলে গিয়েছেন, আবার অনেকেই বলছেন যে তিনি সেনা ক্যান্টনমেন্টে রয়েছেন, আবার অনেকে বলছেন এই বাংলাদেশেই কোথাও পলাতক অবস্থায় রয়েছেন। আসলে দিন শেষে আপনি আমি সাধারণ সেন্সে মনে হয় তিনি আসলে বাংলাদেশে নেই, তিনি বাংলাদেশের বাহিরে রয়েছেন। কেননা বাংলাদেশে থাকলে এতদিনে প্রকাশ হয়ে যেত। আর তাছাড়া এইভাবে যেভাবে আইনশৃঙ্খলা বাহিনী আসলে খুব চৌকসভাবে যেভাবে অভিযান বা তল্লাশি চালিয়েছিল সেটি আসলে প্রকাশ্যে চলে আসার কথাই ছিল। উনি মনে হয় আসলে বাংলাদেশে নাই, এমনটি আসলে ভারপ্রাপ্ত কর্মকর্তা তিনিও বলছিলেন। এদিকে নুরুল হুদা আটকের পর ছেড়ে দেওয়ার জনমনে নানা প্রশ্ন তৈরি হয়েছে। তিনি ভগ্নিপতি কাদেরের নাম ব্যবহার করে নাম অপকর্মে লিপ্ত ছিলেন বলে অভিযোগ রয়েছে। এই সময় যে কাদের যে ভগ্নিপতি নুরুল হুদা বাবু, তাকে কোনো মামলা না থাকায় তাকে ছেড়ে দেওয়ার কারণে আইনশৃঙ্খলা বাহিনীর প্রতি জনসাধারণের জনমনে একটা ক্ষোভ সৃষ্টি হয়েছে, নানা ধরনের প্রশ্ন তৈরি হচ্ছে যে ওবায়দুল কাদেরের যে ভগ্নিপতি ছিল যে নাজমুল হুদা বাবু, তাকে কেন ছেড়ে দেওয়া হয়েছে। কিন্তু আইনশৃঙ্খলা বাহিনীর যে ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি ফজলুল সাহেব, তিনি বলছেন যে আসলে বর্তমানে তার উপরে, ফজলুল কাদের সাহেব বলছেন যে তার উপরে কোনো ধরনের মামলা না থাকায় তার পরিবারের জিম্মায় তাকে ছেড়ে দেওয়া হয়েছে। কিন্তু সাধারণ মানুষের প্রশ্ন, নানা ধরনের প্রশ্ন রয়েছে। আবার মানুষ বলছে যে ওবায়দুল কাদেরের প্রভাব খাটিয়ে এই নাজমুল হুদা বাবু যে ওবায়দুল কাদেরের ভগ্নিপতি, তিনি নানা ধরনের অপকর্মে লিপ্ত ছিলেন, এই ধরনের কিছু মানুষ উল্লেখ করছে। তো বিশেষ করে আমি যদি বলে রাখি যে ৫ই আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানে কিন্তু শেখ হাসিনা পদত্যাগের পর লাপাত্তা আওয়ামী লীগের যে বর্তমান প্রেক্ষাপট রয়েছে, সেই প্রেক্ষাপট ঘিরে কিন্তু বর্তমান বিশেষ করে আজকে এই ১০ই নভেম্বর এই রাজধানীতে জিরো পয়েন্টে কিন্তু একটি থমথমে পরিস্থিতি বিরাজ করছে এবং কি মানে এই সারা বাংলাদেশেই কিন্তু বর্তমানে এই আওয়ামী লীগের এই কর্মকাণ্ডে কিন্তু একটি থমথমে পরিস্থিতি বিরাজ করছে। যদি বলে রাখি, আজকে সকাল থেকে এই সন্ধ্যা অবধি আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছিলাম যে আজকের এই ঢাকাটা কেমন ছিল, আজকের এই জিরো পয়েন্ট কেমন ছিল, আজকের এই রাজধানীর বিশেষ করে এই জিরো পয়েন্ট একটি মারাত্মক লেভেলের আসলে সবার মনে একটি আতঙ্কে ছিল যে আসলে কখন আওয়ামী লীগ চলে আসে বা কখন আবার ছাত্রলীগ আসে আবার কখন বা একটি তাদের মধ্যে কোনো ধরনের আবার একটি সংঘর্ষ হয় কিনা, বা তাদের মধ্যে কোনো ধরনের আবার এই ধরনের কিছু একটা হয়ে যায় কিনা, আবারও কি হতে যাচ্ছে। কারণ দিন শেষে আপনি আমি এটা অস্বীকার করতে পারবো না, কারণ আওয়ামী লীগ একটি শক্তিশালী দল। বাংলাদেশ দীর্ঘ ১৬ বছর তারা রাজত্ব করেছে। এই বাংলাদেশে আওয়ামী লীগ দীর্ঘ ১৬ বছর রাজত্বের পর পুলিশ থেকে শুরু করে প্রশাসনের সেক্টর থেকে শুরু করে সর্বস্তরে তাদের একটি জনতা তৈরি করে রেখেছে। সেই ছাত্র জনতার গণ অভ্যুত্থানের পর তারা ৫ই আগস্টের পর যেভাবে পদত্যাগ করে দেশ থেকে লাপাত্তা হয়ে গিয়েছে এবং এই আওয়ামী লীগের যে নেতাকর্মীরা একের পর এক গ্রেফতার হচ্ছে, তাদেরকে আদালতে তোলা হচ্ছে। আদালতে তোলার সময়ও আমরা দেখতে পাচ্ছি যে সাধারণ মানুষের যে তাদের প্রতি যে আক্রোশ যেভাবে দেখাচ্ছে, কেউ বা আবার পচা ডিম ছুটছে, আবার বিএনপি প্রতি আইনজীবীরা দেখা যাচ্ছে যে আওয়ামী লীগপন্থী বা আওয়ামী লীগের আসামিদের যদি পক্ষে হয়ে কোনো আইনজীবী দাঁড়িয়ে যায়, তাহলে সেই বিএনপি প্রতি আইনজীবীরাও কিন্তু তাদের উপরে মারধর শুরু করে, এমনকি হাত তুলতেও দেখেছি আমরা। তারপর এই যে একটা পরিস্থিতি, এই পরিস্থিতির মধ্যে আজকে ১০ই নভেম্বর, এই ১০ নভেম্বরকে কেন্দ্র করে শহীদ নূর হোসেন দিবসকে কেন্দ্র করে যেই আজকের যে কর্মসূচির কথা ছিল, যদিও ওইভাবে না হয়, কিন্তু এটি নিয়েও একটি চক্রান্ত হচ্ছে। যেমন ভারতীয় গণমাধ্যম দাবি করছে যে বাংলাদেশে ডোনাল্ড ট্রাম্পের কিছু সমর্থক ছিল, তাদেরকে গ্রেফতার করা হয়েছে, যেমন গতকালকে মিরপুরে গ্রেফতার হয়েছিল। এই বিষয় নিয়েও আসলে একটি চক্রান্ত চলছে। আসলে বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপটটা আসলে এমন একটি অবস্থায় পরিণত হয়েছে যেটি আসলে আপনি আমি দিন শেষে কী অবস্থায় আছি সেটা আসলে প্রশ্নের মানে জানা অজানার কিন্তু বিষয় নয়। কিন্তু বর্তমানে এই প্রেক্ষাপটকে কেন্দ্র করে ওবায়দুল কাদেরের এই তল্লাশিকে কেন্দ্র করে আসলে জনমনে আরেকটি প্রশ্ন তৈরি হয়েছে যে ওবায়দুল কাদেরের যে ভগ্নিপতি নাজমুল হুদা বাবু, তাকে কেন ছেড়ে দেওয়া হলো, এই ধরনের একটি প্রশ্ন হচ্ছে। কিন্তু আজকে যদি আওয়ামী লীগ যদি আজকে সত্যি সত্যি আজকে যদি ওইভাবে দেশে চলে আসতো বা ওইভাবে যদি জিরো পয়েন্টে অবস্থান করতো, তাহলে হয়তো দেশের প্রেক্ষাপটটা আরও একটি অস্থিতিশীল পরিবেশ তৈরি হইতো বা একটু বড় ধরনের কোনো ধরনের একটি ঝামেলার সৃষ্টি বা একটি সাধারণ মানুষ একটি আতঙ্কে থাকতো, এই ধরনের কিছু একটা দেখতে পেতাম। তো যাই হোক, এই মুহূর্তে আজকের এই রাজধানীতে বিশেষ করে জিরো পয়েন্ট এলাকা থেকে আজকে কিন্তু সারাদিনই আপনাদের সাথে যুক্ত ছিলাম এবং দেখানোর চেষ্টা করেছিলাম। কিন্তু সেই অপেক্ষা করে আজকে ওবায়দুল কাদেরের যে অবস্থান নির্দিষ্ট শনাক্ত এবং তার যে বাসায় অভিযান তল্লাশি চালানোটাকে আসলে আপনি কিভাবে দেখছেন, অবশ্যই সেটা আপনার মন্তব্যে আমি আশা করছি। তো ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তী আবারও কোনো নতুন কোনো খবর নিয়ে আপনাদের সামনে আসবো। ভালো থাকুন, আল্লাহ হাফেজ।